স্ট্রেস, ঘুমের ব্যাধি, সাধারণ উদ্বেগ, প্যানিক অ্যাটাক, টেনশন ইত্যাদির ক্ষেত্রে বা ইত্যাদি দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে Xionil ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Xionil ট্যাব 3, যার জেনেরিক হচ্ছে bromazepam. এই ট্যাবলেটটি আমাদের যাদের ঘুমের ব্যাঘাত রয়েছে, টেনশন রয়েছে এবং প্যানিক ডিসঅর্ডারের সমস্যা রয়েছে ইত্যাদির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আপনার মোবাইলে আপনি পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন। এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করার ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষ যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Xionil হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার জেনেরিক হচ্ছে bromazepam. এটি সাধারণ উদ্বেগ, উত্তেজনা, চাপ সম্পর্কিত লক্ষণগুলি উপশম করতে ব্যবহার করা হয়। bromazepam মস্তিষ্কে একটি প্রাকৃতিক শান্তকারী রাসায়নিক গাবা এর বৃদ্ধি করে কাজ করে, যা অতিরিক্ত মস্তিষ্কে কার্যকলাপ কমাতে সাহায্য করে এবং শিথিলতা পরিচালিত করে। Xionil উদ্বেগজনিত ব্যাধি, আতঙ্ক সম্পর্কিত লক্ষণগুলির স্বল্পমেয়াদী চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার। এখন বন্ধুরা, আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে এই Xionil 3 বা bromazepam ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। bromazepam কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের CNS উপরে কাজ করে এবং শান্ত ভাব বা শান্ত প্রভাব তৈরি করে। এটি মস্তিষ্কের অস্বাভাবিক উত্তেজনা হ্রাস করে, রোগীদের আরও স্বাচ্ছন্দ্য বোধ করতে সাহায্য করে। এটি উদ্বেগের মানসিক এবং শারীরিক উভয় লক্ষণ যেমন দ্রুত হৃদস্পন্দন, ঘাম, খিটখিটে ভাব, অস্থিরতা, ঘুমাতে অসুবিধা পরিচালনার জন্য ট্যাবলেটটি কার্যকর করে তোলে। অর্থাৎ এই ট্যাবলেটটি আমাদের বডিতে কিভাবে কাজ করে বন্ধুরা, সেই বিষয়ে আমরা জানতে পারলাম। এখন আমরা জানবো বন্ধুরা এই ট্যাবলেটটির ব্যবহার, অর্থাৎ এই bromazepam 3 বা Xionil কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। বন্ধুরা, প্রথমে রয়েছে সাধারণ উদ্বেগ ব্যাধি, অর্থাৎ ট্যাবলেটটি উদ্বেগ ব্যাধিগুলোর মধ্যে অর্থাৎ বিভিন্ন যে উদ্বেগ রয়েছে সেই উদ্বেগ কমাতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ক্রমাগত উদ্বেগ, নার্ভাসনেস, ভয়ের অনুভূতি কমাতেও কিন্তু এই Xionil ট্যাবলেটটি কাজ করে থাকে। প্যানিক অ্যাটাক, অর্থাৎ যারা প্যানিক পর্বে ভুগছে তাদের জন্য bromazepam দ্রুত মনকে শান্ত করতে এবং হঠাৎ তীব্র ভয় কমাতে সাহায্য করে। অর্থাৎ আপনি প্যানিক অ্যাটাক হয়েছে তথা আপনি কোনো কিছুতে ভয় পাচ্ছেন, সেই প্যানিক দূর করতেও কিন্তু এই Xionil বা bromazepam ট্যাবলেটটি কাজ করে থাকে। স্ট্রেস এবং টেনশন, এটি প্রায়শ ব্যক্তিগত, পেশাগত, চিকিৎসাগত কারণে স্বল্পমেয়াদী চাপের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি স্বল্পমেয়াদী অর্থাৎ টেনশনে রয়েছেন, সেই ক্ষেত্রে সেই চাপ কমাতে কিন্তু স্বল্পমেয়াদী এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। ঘুমের ব্যাধি, যদিও প্রাথমিকভাবে এটি ঘুমের বড়ি নয়, তবে এটি আপনার যে প্রেশার রয়েছে, মানসিক টেনশন রয়েছে, সেই মানসিক টেনশন দূর করার জন্য কি করা হয়, Xionil 3 বা bromazepam ট্যাবলেটটি ডক্টররা সেবন করার জন্য পরামর্শ দিয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানতে পারলাম যে কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটি আমরা, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এই পর্যায়ে যে বিষয়টি আমরা জানবো সেটা হচ্ছে এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ এর ডোজটা কিভাবে, অর্থাৎ আপনি কিভাবে এই ট্যাবলেটটি সেবন করবেন। Xionil 3 স্বাভাবিক ডোজ রোগীর অবস্থা, ডাক্তারের নির্দেশের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন 1 থেকে 3টি ট্যাবলেট ডোজে বিভক্ত। অর্থাৎ এটি আপনার রোগের উপর নির্ধারিত হয়, অর্থাৎ আপনার তীব্রতা কেমন তার উপরে। তবে প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো প্রতিদিন 1 থেকে 3টি ট্যাবলেট। অবশ্যই ট্যাবলেটটি আপনারা পানির সাথে গিলে খাবেন, পানি ছাড়া এটি খাওয়া যাবে না। এবং ডাক্তারের আপনাকে যে নির্দেশ দিয়েছে পরামর্শ অনুসরণ করুন এবং কখনো ডোজ নিচ থেকে সমন্বয় করবেন না। অর্থাৎ আপনাকে ডক্টর যে নির্দেশ দিয়েছে সে অনুসারে খাবেন, কখনোই এই ডোজটাকে অতিরিক্ত বা সমন্বয় করার চেষ্টা করবেন না। আসক্তি এড়াতে এই ওষুধটি শুধুমাত্র স্বল্পমেয়াদী ব্যবহারের জন্য সুপারিশ করা হয়, যা সাধারণত 2 থেকে 4 সপ্তাহ। অর্থাৎ এই ট্যাবলেটটি সাধারণত আপনাকে 2 থেকে 4 সপ্তাহের মধ্যে দেওয়া হয় এবং স্বল্প মেয়াদি স্বল্প মেয়াদে আপনার যে সমস্যা রয়েছে সেটি দূর করার জন্য। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Xionil 3 তার ব্যতিক্রমে নয়, তার মধ্যেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যেগুলো স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন হচ্ছে তন্দ্রা, মাথা ঘোরা, ক্লান্তি, দুর্বলতা, মনোযোগ দিতে অসুবিধা, পেশি শিথিলতা, ঝুঁকিপূর্ণ দৃষ্টি ইত্যাদি। অর্থাৎ এগুলো হচ্ছে কি সাধারণ বা স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো হতেও পারে, অনেকের মাঝে এগুলো নাও হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটা হলো সতর্কতা। আমরা যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করব, যেমন bromazepam দীর্ঘ সময় ধরে সঠিক চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া ব্যবহার করলে আসক্তি হতে পারে এবং এটি গ্রহণ বন্ধ করবেন না, কারণ এটি প্রত্যাহারের লক্ষণও বা প্রত্যাহারের লক্ষণ সৃষ্টি করতে পারে। অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি চিকিৎসকের তত্ত্বাবধান ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার করবেন না অথবা এটি বন্ধ করবেন না। এটি হঠাৎ করে বন্ধ করলে প্রত্যাহারের লক্ষণ সৃষ্টি করতে পারে। অ্যালকোহল যারা সেবন করেন সেই ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবশ্যই রয়েছে। অ্যালকোহল bromazepam এর প্রশান্তি দায়ক প্রভাব বৃদ্ধি করে এবং বিপজ্জনক হতে পারে। অর্থাৎ অ্যালকোহল যারা নেন তাদের যে সমস্যাগুলো হতে পারে তাদের মধ্যে হতে পারে শ্বাসকষ্ট, লিভারের রোগ, বিষণ্ণতা, মেজাজের ব্যাধি বা মেজাজের একটু খিটখিটে হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। সুতরাং অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে যারা অ্যালকোহল সেবন করেন তাদেরকে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি সেবন করতে হবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কিনা। ডক্টরের স্পষ্ট নির্দেশিত বা নির্দেশ না থাকলে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। শুধুমাত্র স্পষ্ট যদি থাকে যে এটি খাওয়া যাবে সেই ক্ষেত্রে খাওয়া যাবে, আদারওয়াইজ এই ট্যাবলেটটি গর্ভাবস্থা যারা রয়েছেন, যারা স্তন্যপান করাচ্ছেন তারা সেবন করতে পারবেন না। তাছাড়া যারা মেশিন চালান বা গাড়ি ড্রাইভ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করা যাবে না, অর্থাৎ সেবন করে আপনি গাড়ি বা মেশিন চালাতে পারবেন না, কেননা এই ট্যাবলেটটি আপনার তন্দ্রা সৃষ্টি করতে পারে। সেই ক্ষেত্রে গাড়ি চালানো বা মেশিন চালানোর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, সেই ক্ষেত্রে এটি অবশ্যই অ্যাভয়েড করতে হবে। সুতরাং বন্ধুরা আমরা যেটা বলতে পারি bromazepam হচ্ছে তাহলে বা bromazepam অথবা Xionil 3 উদ্বেগ, চাপ, আতঙ্ক সম্পর্কিত লক্ষণগুলির চিকিৎসার জন্য একটি কার্যকর ঔষধ। চিকিৎসা তত্ত্বাবধানে সঠিকভাবে গ্রহণ করলে এটি উল্লেখযোগ্য উপশম প্রদান করে, জীবনযাত্রার মান উন্নত করে, আসক্তি এবং অবসাদের ঝুঁকির কারণে এটি শুধুমাত্র নির্ধারিত হিসেবে এবং সীমিত সময়ের জন্য গ্রহণ করা উচিত। সুতরাং আপনি যদি উপরে উল্লেখিত সমস্যাগুলোর মধ্যে কোনো একটির মধ্যে দিয়ে আপনি সার্ভাইভ করেন, তাহলে কোনো একটি যদি মধ্যে আপনি পতিত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে বা আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। তবে অবশ্যই সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই কোনো মেডিসিন ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করবেন না এবং কাউকে সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে কোন রোগের জন্য সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয়, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং আজকের এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।